Eighteen October twenty twenty five Jupiter transit on Cancer. আগামী আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিটে কর্কট রাশিতে বৃহস্পতির গোচর ও সঞ্চার হচ্ছে অতিচার গতিতে। এর ফলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কি প্রভাব পড়বে, তাদের জীবনের ওপর কি প্রভাব পড়বে, তাদের ভাগ্যের ওপর কি প্রভাব পড়বে, তারা কেমন সময়ের মুখোমুখি হতে চলেছে বা তাদের ভাগ্যের কতটা সহায় বা সাহায্য পাবেন এবং ভাগ্য কতটা প্রতিকূলে থাকবে, তা নিয়ে আজকে আমার আলোচ্য বিষয়। বন্ধুরা নমস্কার, আমি প্রীতম ভট্টাচার্য, Bhagyodishari চ্যানেলে সবাইকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমার আলোচ্য বিষয় হলো eighteen September October twenty twenty five বৃহস্পতি অতিচার গতিতে তার তুঙ্গ গৃহ অর্থাৎ কর্কট রাশিতে অতিচার গতিতে সঞ্চার করতে চলেছে এবং এখানে fifth December twenty twenty five অবধি এই কর্কট রাশিতে অবস্থান করবে। এই সময় eleventh November twenty twenty five থেকে twenty seventh November twenty twenty five retrograde মোশনে যাবে বৃহস্পতি এবং fifth December twenty twenty five তার আগের ঘর অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে, পুনর্গমন করবে বৃহস্পতি। এমতো অবস্থায় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কি পরিবর্তন হবে তাদের জীবনের, তাদের ভাগ্যের কি পরিবর্তন হবে, আর্থিক জীবনের কি পরিবর্তন হবে, প্রেম প্রীতি ভালোবাসা লাভ রিলেশনশিপের জায়গাটা কি হবে এবং সন্তান সন্ততি যারা স্টুডেন্ট তাদের কি প্রভাব পড়বে, এই সমস্ত বিষয় সংক্ষিপ্ত আলোচনা আমি করব। বন্ধুরা, বৃহস্পতি তো কর্কট রাশিতে গোচর করছে অতিচার গতিতে এবং ইলেভেন্থ নভেম্বর বক্রগতিতে বা রেট্রোগ্রেড মিশনে যাচ্ছেন। এছাড়াও বৃহস্পতির যে তিনটে দৃষ্টি থাকে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। তাহলে পঞ্চম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশির অষ্টম ঘরে, এবং সপ্তম দৃষ্টি পড়ছে দশম ঘরে বৃশ্চিক রাশির, এবং নবম দৃষ্টি বৃশ্চিক রাশির দ্বাদশ ঘরে পড়ছে। এর ফলে কি পরিবর্তন হচ্ছে না, এর ফলে পরিবর্তন হচ্ছে পঞ্চম ঘরে পঞ্চম দৃষ্টি বৃহস্পতির অষ্টম ঘরে, গোপন বিষয়, রহস্য, ভাগ্যগত পরিবর্তন ও হঠাৎ প্রাপ্তি ক্ষতির জায়গায় একটা প্রভাব ফেলছে। গবেষণা, যারা গবেষণামূলক পড়াশোনা করছেন, গোপন বিদ্যা যেমন অ্যাস্ট্রোলজি, তন্ত্রমন্ত্র, গোপন বিদ্যা, হঠাৎ প্রাপ্তি অর্থ, হঠাৎ অর্থপ্রাপ্তি তার সম্ভাবনা থাকছে। এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টিতে বৃশ্চিকের বৃশ্চিক রাশি বা লগ্নের দশম ঘর অর্থাৎ কর্মস্থান, ব্যবসা বাণিজ্যের জায়গা, অর্থাৎ কর্মজীবন, সামাজিক মর্যাদা বাড়তে চলেছে বা বাড়তে সহায়ক হতে চলেছে এই সময়কাল। চাকরি, ব্যবসা বা পদোন্নতির ভালো সময় বা শুভ সময় আসতে চলেছে আপনাদের। কর্তৃপক্ষ উচ্চ পদস্থদের কাছ থেকে আপনি সম্মান প্রাপ্তি, আপনার মান বৃদ্ধি, সম্মান বৃদ্ধি হবে। এবং বৃহস্পতির নবম দৃষ্টি যেটা বৃশ্চিক রাশি ও লগ্নের দ্বাদশ ঘরে পড়বে, সেক্ষেত্রে আপনার প্লেজার ট্রিপ হতে পারে, বিদেশ ভ্রমণ হতে পারে, আধ্যাত্মিকতা, সাধনা ও মানসিক উন্নতির সুযোগ বৃদ্ধি পাবে। এছাড়া আপনি যদি উচ্চশিক্ষা বা উচ্চ শিক্ষা এবং বিদেশে গিয়ে উচ্চশিক্ষা, অবভিয়াসলি বিদেশে গিয়ে উচ্চশিক্ষা প্রাপ্তি বা বিদেশে কর্মরত অবস্থায় বা কর্মরত থাকতে মনের বাসনা বা ইচ্ছা বা প্রকাশ মনে মনে সুপ্ত রাখেন, সেগুলোর জন্য একটা হঠাৎ করে শুভ সময় আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে বৃহস্পতির এই পঞ্চম, নবম এবং সপ্তম দৃষ্টি, সপ্তম দৃষ্টি প্রত্যেকটা গ্রহেরই কমন, তাহলে পাঁচ এবং নয় এই দুটো দৃষ্টি এবং সপ্তম দৃষ্টির ফলে এই সমস্ত অবস্থার উন্নতি ঘটতে চলেছে এবং সম্ভাবনা তৈরি হতে চলেছে। এইবার আমি এক এক করে আপনাদেরকে বলি বৃশ্চিক রাশির আর্থিক স্বাস্থ্য বা কর্মজীবন। এই সময় কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ তৈরি হবে বন্ধুরা। দীর্ঘদিনের পরিশ্রমের আপনি স্বীকৃতি লাভ পাবেন। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, হঠাৎ করে চাকরির পরিবর্তন করার সুযোগ এসে যাবে এবং নতুন কর্মপ্রাপ্তি হবে। এবং যারা কর্মরত তাদের একটা ইতিবাচক দিক আপনারা পেয়ে যাবেন। অর্থনৈতিক দিক আপনাদের অনেক লাভজনক হবে। যারা বিজনেস করেন, ব্যবসা করেন, লাভের মুখ দেখবেন, লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিত অর্থ যা আপনি প্রত্যাশা করেননি, এই রকম একটা আয় উন্নতি বা লাভের মুখ আপনারা দেখতে পারবেন। যারা শিক্ষা ক্ষেত্রে আছেন, ছাত্রছাত্রী উচ্চশিক্ষা করছেন, বিদেশে পড়াশোনা করার জন্য মনো মনে ইচ্ছা প্রকাশ করেছেন, তারা হঠাৎ করে বিদেশে পড়াশোনা করার একটা সুযোগ পেয়ে যাবেন, ছাড়পত্র পেয়ে যাবেন বা বিদেশে কর্মলাভ করবেন। যাদের কর্মচ্যুতি হয়েছে নতুন করে কর্ম পাবেন, পরীক্ষায় সাফল্য আসবে। এই চাকরির পরীক্ষা বলুন বা উচ্চশিক্ষা বলুন, একাডেমিক কর্মপ্রাপ্তি হবে। এবার সম্পর্ক, পরিবার, রিলেশনশিপ, পরিবারের সঙ্গে সম্পর্ক, মা বাবা, ভাই বোন, দাদা দিদি, স্বামী স্ত্রী, অর্থাৎ পারিবারিক জীবন, আপনাদের পারিবারিক সম্পর্কে একটা সৌহার্দ্যপূর্ণ বৃদ্ধি পাবে, একটা সৌহার্দ্য বৃদ্ধি পাবে, একটা প্যাশন আসবে। দাম্পত্য জীবনে নতুনভাবে আনন্দ মুখর হয়ে উঠবে। অবিবাহিত বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা বিবাহের সুযোগ পেতে পারেন, বিয়ের পিঁড়িতে বসার সুযোগ তৈরি হবে। আর আধ্যাত্মিক জীবনে ও মানসিকভাবে যে চাপ ছিল, মানসিক অস্থিরতা ছিল, তা দূরীকরণ হবে এবং একটা আধ্যাত্মিক চর্চা, সাধনা ও মানসিক শান্তি দিকে আপনারা এগোবেন বা অনুভব করবেন। জীবনে ইতিবাচক পরিবর্তনের একটা অনুভূতি বা সাফল্য আপনি পাবেন। এবার আসছি আপনাদের প্রেম সম্পর্কে আলাদা করে বলতে, কারণ আপনারা তো বৃশ্চিক রাশি, আপনারা ভীষণ প্রেমিক হন, তাই এটা একটা আলাদা একটা গুরুত্ব আছে। দাম্পত্য জীবন, যাদের বিয়ে হয়ে গেছে তাদের সম্পর্ক যেমন ভালো বোঝাপড়া, ভালোবাসা, নৈকট্য ইত্যাদি হবে, দাম্পত্য জীবনও সুখ শান্তি ও আনন্দময় হয়ে উঠবে। এই সময় আপনারা সন্তানের মাতা ও পিতা হয়ে ওঠার একটা সুন্দর সুযোগ আপনারা পাচ্ছেন। প্রেমের সম্পর্ক, যারা প্রেমে আছেন তাদের ক্ষেত্রে বলি, যারা প্রেমে আছেন তাদের সম্পর্ক আরও গভীরতা আসবে, একটা ঘনত্ব তৈরি হবে। সম্পর্ককে পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার জন্য আপনারা দুজনেই একটা সুন্দর পরিকল্পনা গড়ে তুলবেন। বিয়ে বা ম্যারেজের প্রতিশ্রুতিবদ্ধ হবেন এবং বিয়ে আপনাদের হয়ে যেতে পারে আকস্মিকভাবে, পাকা কথা বা সোজাসুজি বিয়ে হয়ে যেতে পারে। যারা অবিবাহিত বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আছেন তাদের ক্ষেত্রে অতীতের ভুল বোঝাবুঝি বা দূরত্ব মিটে যাবে, অতিরিক্ত আবেগ প্রবণতা হয়ে পড়বেন এই সময়কালে এবং তাদের ছোটোখাটো বিরোধ যে ছিল সেগুলো ঘুচে গিয়ে একটা নৈকট্য এবং লাবণ্যময় হয়ে উঠবে আপনাদের সম্পর্ক। সুতরাং পরিশেষে বলা যায়, বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকারা যে সম্পর্ক, পারিবারিক, দাম্পত্য, গার্হস্থ্য, সাংসারিক এই যে সম্পত্য সম্পর্ক, তা নতুন মোড় নেবে। অর্থনৈতিক দিকে একটা সোর্স অফ ইনকামের নতুন পথ আপনারা খুঁজে পাবেন।
ব্যবসা বাণিজ্যে অতিরিক্ত মুনাফা, অপ্রত্যাশিতভাবে মুনাফা লাভ করবেন। তবে বন্ধুরা, eleventh October twenty twenty five থেকে মাফ করবেন, eleventh November twenty twenty five থেকে টোয়েন্টি সেভেন্থ নভেম্বর যখন বৃহস্পতি বক্রগতিতে বা রেট্রোগ্রেড মোশনে যাবেন, তখন কিন্তু আপনারা সতর্ক বা সাবধানভাবে অর্থ বিনিয়োগ করবেন এবং লাভ রিলেশনশিপ, পারিবারিক দাম্পত্য জীবন, গার্হস্থ্য জীবন, উচ্চশিক্ষা, বিদেশে গমন, প্লেজার ট্রিপ, ভ্রমণ যোগ ইত্যাদিতে কিন্তু সতর্ক থাকবেন এবং আয় ব্যয়ের দিকে আপনি নজর দেবেন। স্বাস্থ্যের ব্যাপারে বলি, বৃহস্পতি কিন্তু আপার অ্যাবডোমেন, পাকস্থলী, স্টমাক, লিভার ইত্যাদিতে কিন্তু বিড়ম্বনায় ফেলতে পারে, কষ্ট দিতে পারে। তাই স্বাস্থ্য সম্পর্কে সচেতন ও সজাগ থাকবেন, বিশেষ করে যখন ইলেভেন্থ নভেম্বর থেকে সাতাশে নভেম্বর বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছে সেই সময়কালটা। তাহলে স্বাস্থ্যের প্রতি সুনজর রাখুন। স্বাস্থ্য, আয় ব্যয় এবং মামলা, লিটিগেশন, মোকদ্দমা, পুলিশি ঝামেলা এই বক্রগতিতে থাকার সময় সম্ভাব্য ক্ষেত্রে ঘটতে পারে, সেখান থেকে দূরে থাকুন বা সতর্ক থাকুন। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করবেন। আমি কোথায় কোথায় স্কিপ করে গেলাম বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এই সময়কালের গুরুত্ব বলতে গিয়ে, তা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনি কি বৃশ্চিক রাশি? আপনার ক্ষেত্রে আমি কি বললাম না এড়িয়ে গেলাম বা ভুলে চলে গেলাম, সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেব। এবং অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট এবং আমার পাশে থাকবেন, এই আশা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। জয় মা তারা। আপনার দিন শুভ হোক, ভালো থাকবেন।